হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটাও একটা ট্রাভেল ঘোরাঘুরির ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো প্রথমেই আমরা ভার্জিনিয়ার আলেকজান্ড্রিয়া সিটিতে একটা হালাল লাইভ চিকেন ওখানে পাওয়া যায়, একদম জীবন্ত মুরগি, মোরগ, হাঁস সব কিছু পাওয়া যায়। ওখানে আমরা চলে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তো ওখানে যেয়ে আমরা কিছু হালাল চিকেন কিনে ফেললাম, একদম বাংলাদেশের মতো স্বাদ এখানেও পাওয়া যায় আমেরিকাতে। তারপরে আমরা গ্যালারি পয়েন্ট বলে একটা জায়গা আছে, এটা রিগাল ন্যাশনাল এয়ারপোর্টের কাছেই। তো ওখান থেকে আপনার একদম প্লেন টেক অফ ল্যান্ড করছে, ওইটা আমরা দেখতে গিয়েছিলাম। জায়গাটা বেশ সুন্দর, ওখানে প্রচুর মানুষ, সবাই বসার একদম সারাদিনের প্ল্যান করে আসছে। তো আমরা যদি বেশিক্ষণ ছিলাম না, বাট এই যে দেখতেই পাচ্ছেন একভাবে প্লেন টেক অফ করছে, ল্যান্ড করছে, মানে 2 মিনিট পর পর, প্রচণ্ড বিজি এয়ারপোর্ট। তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। এটার নাম হচ্ছে গ্যালারি পয়েন্ট। ওখান থেকে আমরা কিছুক্ষণ থাকলাম। ওখানে থেকে আমরা আবার দেখলাম এক লোক হচ্ছে তার মিনি ট্রাকের পিছনে নারকেল বিক্রি করছে, ডাব যেটাকে বলে। তো আমরা ডাব খেলাম, বাংলাদেশের মতো টেস্ট। ডাবের ভিতরে আবার শ্বাস হচ্ছিল, তো বেশ মজা ছিল জিনিসটা। একটা ডাবের দাম $10, can you imagine? বাংলাদেশে একটা ডাবের দাম হয়তো বা আমি জানি না 50 বা 100 টাকা হয়তো বা। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম ওখান থেকে Wharf DC বলে একটা জায়গা, যেখানে কিনা ফিশিং মার্কেট আছে, মানে ওখানে মাছ, ফ্রেশ মাছ ভেজে দিয়ে দিচ্ছে। ওখানে আপনি ফ্রেশ মাছও খেতে পারবেন, আবার আপনি কাঁচা মাছ কিনেও আনতে পারবেন। ওখানে সি ফুড ছিল। তো এটা হচ্ছে ওই জায়গাটা ঢোকার, এটা উপরে ওখানে একটা ফাউন্টেন মতো ছিল, প্রচুর ভিজিটর। ওই দিন ছিল সানডে। তো সানডে হিসেবে আমরা ভেবেছিলাম হয়তো বা একটু মানে রাস্তাঘাট ফাঁকা থাকবে, but that was not the case. এবং প্রচুর মানে পার্কিং তো পাওয়াই যায় না, পার্কিং খুঁজতে গেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। ডিসির পার্কিং মানে ভার্জিনিয়া খুবই খুবই বিজি। বাট এনিওয়ে, ওখানে এই কতক্ষণ আমার এই ফোয়ারা দেখতে ভালোই লাগছিলো, ওখানে কতক্ষণ দাঁড়িয়ে থেকে ফোয়ারা দেখলাম। তারপরে আমরা গেলাম নিচে সিঁড়ি দিয়ে নেমে, ওখানে হচ্ছে দেখতে লাগলাম যে আপনার কনসার্ট মতো হচ্ছে। কনসার্টের ওদিকে দেখি প্রচুর কনসার্ট, তারপরে ইয়ট ছিল।
এখানে আমরা দেখলাম Fish market টাইপের প্রচুর ক্র্যাব, তারপরে লবস্টার, শ্রিম্প, লবস্টার টেল, তারপর snow crab, different types of sea food. খুবই সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ, মানে ওখান থেকে আপনি কিনতে পারবেন। আবার ওখানে পাশে উল্টা দিকেই হচ্ছে ফ্রেশ ভেজে দিচ্ছে, তো আপনি চাইলে ওখান থেকে ফ্রেশ মাছ ভেজেও খেতে পারবেন, তারপর শ্রিম্পও খেতে পারবেন। সো অনেক টাইপের ফিশও ছিল ওখানে, সি ব্যাস, তারপরে ম্যাকারেল, তারপরে রেড স্নাইপার, যেগুলো কিনা আমরা রেগুলার দোকানেও দেখি ওগুলো ছিল। তারপরে অনেক ফ্রেশ ছিল, ব্যাস বাসা ফিলে ছিল, তেলাপিয়া ছিল। তো বাট আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি compare to other like retail places. But anyway, ভালোই লাগছিলো ফ্রেশ মাছ দেখতে, বিশেষ করে আমরা যেহেতু মাছ খেতে লাইক করি। আর শ্রিম্প ছিল ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট সাইজের ছিল। ওদেরকে বললে ওরা শেল ক্লিন করে দিবে, আঁশ যেটা ওটা ছাড়াই দিবে, ওদেরকে বললে ওরা ক্লিন করে দিবে। কয়েকটা মাছের জন্য ওরা এক্সট্রা চার্জ করে, বাট ওভারঅল ভালো ছিল। এরপরে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম। ওখানে আপনার সুন্দর হাঁটার জায়গা, তারপরে ব্রড ওয়াক টাইপের ছিল। সামনে দেখি যে সুন্দর বাচ্চারা খেলছে, তারপরে ওখানে বোট ক্লাব, তারপরে ডিফারেন্ট টাইপ অফ রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টগুলো প্রিটি এক্সপেন্সিভ, বাট ভালোই এক্সপেন্সিভ, মানে বেশ ভালো এক্সপেন্সিভ। তো যাই হোক, <clears throat> যার যার প্রায়োরিটি, যার যার প্রেফারেন্স, ইন্ডিভিজুয়াল। সো কেউ কেউ ওখানে প্রচুর ভিজিটার ছিল, সো কেউ কেউ খাচ্ছে, কেউ কেউ জাস্ট ঘুরে ঘুরে দেখছে। আমরাও কিছু খাবার কিনলাম বাচ্চাদের জন্য, আমাদের নিজেদের জন্য। So it was very fresh. আইসক্রিমের দোকান ছিল, আইসক্রিমের দোকান ছিল, তারপর বড় বড় শিপ দেখা যাচ্ছিল, জাহাজ, অনেক সুন্দর। আর ওয়েদারটাও ভালো ছিল, সব মিলে খুব ভালো লাগছিল। কিছু দূর সামনে এসে দেখি বাচ্চারা এখানে যে স্প্ল্যাশ প্যাড টাইপের ছিল, ওখানে বাচ্চারা গোসল করে, খেলাধুলা করে পানি দিয়ে। আর যেহেতু গরম পড়ছে, যার জন্য মানে পানি দেখলেই মনে হচ্ছে যেন সবাই পানিতে ভিজা ভিজা শুরু করে। তো এটা ভালো লাগে আমাদের এখানে।
আরও কিছু পার্ক আছে, ওখানে গেলে আরও প্রচুর এরকম মানে বড় বড় স্প্ল্যাশ প্যাড দেখা যায়। ওখানে আমরা মাঝে মধ্যে যাই ফ্যামিলিকে নিয়ে, তারপর বাচ্চাদের এক্সট্রা কাপড় নিয়ে যেতে হয়, ওরা গোসল করে, অনেক এনজয় করে। সো আমাদের নিজেদেরও বড়দেরও ভালো লাগে। এরপরে হাঁটতে হাঁটতে সামনে দেখি গর্ডন রামসের ফিশ অ্যান্ড চিপসের দোকান এবং উল্টা দিকে ছিল হেলস কিচেন। তো আপনাদের মধ্যে কেউ যদি গর্ডন রামসের রেস্টুরেন্টে খাবার ট্রাই করতে চান এখানে আসতে পারেন। এটা বেশ এক্সপেন্সিভ আনডাউটেডলি, কারণ একদম শহরের মাঝে, but R tourist spot, so definitely দাম খুব বেশি হবে। বাট তারপরও কারোর যদি শখ থাকে হেলস কিচেনে খাওয়ার, আমার যেমন শখ আছে, কোনো স্পেশাল অকেশনে হয়তো বা যাবো, বাট ওই দিন যাইনি কারণ ওই দিন যাওয়ার মতো প্রিপারেশন ছিল না। বাট এনিওয়ে, এই যে হেলস কিচেন দেখতে পাচ্ছেন, এটা আপনারা যারা রেগুলার গর্ডন রামসেকে চিনেন বা ফুড চ্যানেলগুলো দেখেন বা তারপরে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে এই ছিল আমাদের আজকের ভিডিও। তারপরে আমরা দিন শেষে আমরা রাত্রেবেলা ওখান থেকে কাবাব প্যালেস একটা রেস্টুরেন্ট আছে, একটা দেশি কাবাবের দোকান, ওখানে যে আমরা ডিনার করলাম। ওখানে কাবাব ছিল, ওখানে যদিও ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি, বাট খাবারটা বেশ ভালো ছিল। ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম মজা করে। আর এদিকে প্রচুর হালাল খাবারের অপশন, সো কোনো সমস্যা নাই, রেস্টুরেন্ট পাওয়া যায়, প্রচুর প্রচুর হালাল অপশন আছে, প্রচুর পাকিস্তানি দোকান, তারপরে বিভিন্ন রকমের দোকান, মিডল ইস্টার্ন দোকান, মেডিটেরেনিয়ান ফুড আছে, so Indian, Pakistani, lots of options are there. তো এই আর কি, আমরা এই যে গ্যারাজে চলে এসেছি, এখানে আমাদের গাড়ি পার্কিং, এখন গাড়ি খুঁজতেছে কোথায় গাড়ি পার্ক করে গেছে, সেখানে যাচ্ছি। আমি ভাবলাম যে একটু এখানকার গ্যারাজ পার্কিংগুলো কেমন হয় সেটা একটু ভিডিও করি। এই যে উপরে দেখতে পাচ্ছেন লাল লাইট, তার মানে হচ্ছে এখানে কোনো গাড়ি স্পেস নাই অ্যাভেলেবল। আর যদি গ্রিন হয় তাহলে বুঝতে হবে ওখানে কোনো একটা খালি স্পট আছে, ওখানে গাড়ি পার্ক করা যাবে। এই যে দেখেন এখানে একটা খালি পার্কিং আছে, তো এই জন্য গ্রিন। তো আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো জানাবেন। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই করে জানাবেন। Thank you.